এ তো জলি মিনার ভাই,
হ্যাঁ, জলি মিনার
আসতে কম দেখা যাচ্ছে একদম সবগুলো মাছই।
আসতে কম। এই মাছটা এটা হচ্ছে সাদা থাই পাঙাশ, যাকে বোয়ালে পাঙাশ বলে।
বোয়ালে পাঙাশ প্যাকেট হচ্ছে ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা জাপানি ধানি
জাপানি মিনার কাপের ধানি।
ধানি। এটা হচ্ছে 2025 সালের নতুন মাছ।
এটা হচ্ছে সে পাঙাশ মাছ।
হ্যাঁ, ওই সেই পাঙাশ মাছ।
তো অনেক মাছই ডেলিভারি হবে তাই না ভাই?
হ্যাঁ, প্রায় আপনাদের 1,25,000 মাছ।
1,25,000 মাছ।
হ্যাঁ,
কত কত কেজি যাচ্ছে মাছ?
এই এক একটা ড্যামে আবার 7,000 করে মাছ যাবে।
7,000 করে।
হ্যাঁ, আমাদের সিজন শুরু হবে আরো এক মাস পরে, কিন্তু যারা মানে বিজ্ঞ লোক, যারা ব্যবসা বোঝে, তারাই শুধুমাত্র এখন পাঙাশ মাছ নেবে।
আচ্ছা জি। শামীম ভাই, কি মাছ প্যাকেট হচ্ছে ভাই?
ভাই, এটা জাপানি ধানি
জাপানি মিনার কাপের ধানি।
ধানি।
ধানিটা কি ডেলিভারি হচ্ছে নাকি এখন?
হ্যাঁ, এই দেখেন, এটা 2025 সালের নতুন মাছ।
নতুন মাছ, এই মানে এখনকার ডিমের মাছ তাই না?
হ্যাঁ, এখনকার ডিমের মাছ।
একদম ছোট রেনু দেখা যাচ্ছে, একেবারে ধানি।
জি,
কত কেজিতে লাখ আসছে এটা?
এটা তো আপনার 1.5 কেজিতে লাখ।
1.5 কেজিতে লাখ আসছে।
হ্যাঁ,
এ কোন জেলায় যাচ্ছে এটা মাছ এখন?
এটা যাবে হচ্ছে আপনার কোটালীপাড়া,
এই গোপালগঞ্জ কোটালীপাড়া।
গোপালগঞ্জ কোটালীপাড়া।
বাহ, এ তো বেশ কিছু মাছ যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, আর যাবে পাঙাশ যাবে।
এর পাশাপাশি পাঙাশ মাছের ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িতে লোড হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ধরেন আমি দেখাচ্ছি, এটা আপনার 2025 সালে এই নতুন মাছ। দেখেন আকাশের অবস্থা দেখেন, আমাদের কুয়াশার কুয়াশা, তার মধ্যে এই শীতের মধ্যে আমরা মাছ ডেলিভারি দিই।
এখন তো পুরো কুয়াশা আর কুয়াশা। এই ভোরবেলায় মাছ ডেলিভারি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এখন কি কি মাছের পোনা পাওয়া যাচ্ছে আপনাদের কাছে?
এখন পাওয়া যায় আপনার শিং মাছ, কই মাছ, পাঙাশ মাছ, আর এই জাপানি ধানি। এই যে গ্যাস দিয়ে দিলাম, 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ যদি ফুটো না হয় 24 ঘন্টার মধ্যে মাছ মারা যাবে না, 24 ঘন্টা ভালো থাকবে।
24 ঘন্টা ভালো থাকবে। আপনার প্রতিষ্ঠানের নাম শামীম মৎস্য খামার,
জি, আমি মৎস্য খামার, এটা হচ্ছে আমার নাম্বার।
ফোন নাম্বার এই যে 97 লাস্টে।
হ্যাঁ, এটা হচ্ছে সাদা থাই পাঙাশ, যাকে বোয়ালে পাঙাশ বলে।
বোয়ালে পাঙাশ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, আপনি এই কুয়াশার ভিতরে এখন মাছ ডেলিভারি দিচ্ছেন, মাছ কি সুস্থভাবে পৌঁছাবে ভাই?
গাড়িতে তোলো ইনশাল্লাহ, সুস্থভাবে পৌঁছানোর ব্যবস্থা তো আমি করে দিছি ভাই।
এটা এভাবে অক্সিজেন ব্যাগে করে যাবে?
হ্যাঁ, এটা অক্সিজেন ব্যাগ আছে আপনার জাপানি ধানি।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন, আসেন, এই যে মাছটা, এই পাঙাশটা ভালো দেওয়ার সিস্টেম সব আছে আমাদের কাছে।
আচ্ছা,
আমরা পুকুর থেকে ধরে দিয়ে দিই, ওইসব মাছ মারা যাবে। আর যখন এটা কালকে তোলা, যে গতকালকে তোলা,
এই মাছটা পুকুর থেকে তোলা কবে ভাই? গতকালকে তোলা। তারপরে একদিন ঝর্ণা খাওয়াইছেন।
হ্যাঁ একদিন ধর্না খাওয়াইছি, ওষুধ দিছি। এবার যে মাছটা মারা যাওয়া সেটা আমার এই হাউসে মারা যাবে।
আচ্ছা,
আর ওই যে ভালো মাছ দেখেন, একটা মাছও মারা যাবে না এই গাড়িটার।
এখন এই গাড়িতে করে মাছ চলে যাচ্ছে।
হ্যাঁ, এই গাড়ি থেকে মাছ চলে যাচ্ছে
এখানে তাহলে পাঙাশ মাছ ডেলিভারি হচ্ছে আপনার ড্রামে করে, আর হচ্ছে ধানিটা যাচ্ছে অক্সিজেন ব্যাগে।
গ্রামে করে অক্সিজেন ব্যাগে।
আর কি কি মাছ পাওয়া যাবে আপনার কাছে এখন?
আমার কাছে পাওয়া যাবে চিতল মাছ, আর পাওয়া যাবে শিং মাছ।
আচ্ছা,
আপাতত এই দুটো তিনটে আইটেমে পাওয়া যাবে।
এইগুলো আইটেম আছে। এখন তো সিজন শেষের দিকে একেবারে, মানে শুরু আসতেছে।
না না না, আমাদের সিজন, হ্যাঁ এখন শুরু হয়নি, আমাদের সিজন শুরু হবে আরও এক মাস পরে।
আচ্ছা
কিন্তু যারা মানে বিজ্ঞ লোক, যারা ব্যবসা বোঝে, তারাই শুধুমাত্র এখন পাঙাশ মাছ নেবে।
জি,
কারণ কি এই 3 ইঞ্চি পাঙাশ দেখছেন না, এই পাঙাশটা আপনার 3 থেকে 3.5 মাস অথবা 4 মাসে 1 কেজি হওয়া সম্ভব। কারণ কি এটা চাপের মাছ।
আচ্ছা আচ্ছা,
আর চাপের মাছ যদি না হয় তাহলে এ মাছ কোনোদিনও 6-7 মাসে 1 কেজি হওয়া সম্ভব না।
তার মানে চাষের জন্য চাপের পোনাটা উপযুক্ত।
হ্যাঁ, চাপের কোনো উপযুক্ত শুধুমাত্র পাঙাশ মাছটা।
আচ্ছা, পাঙাশ মাছ নিয়ে লস খাত তো কিছু নাই, পাঙাশ মাছের তো বাজারে ব্যাপক চাহিদা
হ্যাঁ, এই কথাটা আসলে কি চাহিদা বলে কথা, চাহিদা সব মাছেরই আছে, দামও তো আছে, কিন্তু আসলে চাষিরা ভুল করে কোন জায়গায় লস লাভ এই কথাটা বলে।
এবং দামও তো ভালো বর্তমানে। পাঙাশ
মাছের ব্যবসা লস কিসের? যদি মাছ মারা না যায়, যদি মাছ চুরি না হয়, তাহলে লস কিসের?
লস নেই তো।
লস নেই, কিন্তু লস আছে একটা জায়গায়, সেটি হচ্ছে মাছ ক্রয় করার সময় যেমন তেমন লোকের কাছে অর্ডার দিচ্ছে, ওই যেমন তেমন লোক মাছ যেমন তেমন পাঠা যাচ্ছে, যা দেখে পুকুরে মাছ বাড়ে না।
তার মানে অরিজিনাল যে ভালো মাছের পোনাগুলো, এ গ্রেডের মাছ, এই মাছটা চিনে কিনতে হবে, তাই তো?
হ্যাঁ, এই মাছটা চিনে কিনতে হবে বা লোক চিনে অর্ডার দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি একটা লোক অনলাইনে নাম্বার পাচ্ছি, ভাই আপনি আমার এনে 2000 টাকা বায়না না, আমার মাছ দেন না।
আবার অনেকে কম দামে পেয়ে ক্যাট মাছটাও নিয়ে নেই।
হ্যাঁ, কিন্তু কম দাম বেশি দাম এটা বড় কথা না, বড় কথা হচ্ছে লোক দেখে যে আমি একটা লোককে বায়না দিচ্ছি, একটা লোককে বলতেছি, আগে দেখতে হবে তার প্রতিষ্ঠান আছে কিনা, তার হ্যাচারি আছে, সে কি হ্যাচারি মাহাজন কিনা।
জি জি। ভাই, আজকে যে পাঙাশটা ডেলিভারি দিলেন এটা কত ইঞ্চি সাইজের পাঙাশ?
এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি,
3 ইঞ্চি সাইজের। এই মাছটার রেট কত করে দিলেন?
এটা হচ্ছে আপনার 2500 টাকা হাজার।
2500 টাকা হাজার।
জি
বাহ, এটা কি পৌঁছানো খরচ সহ?
না না, পৌঁছানো খরচ পার্টির, হ্যাঁ এখানকার রেট 2.5 টাকা করে পার।
এইখানকার রেট, এখানকার রেট 2.5 টাকা করে পার পিস। সুপ্রিয় দর্শক শ্রোতা, শামীম মৎস্য খামার থেকে এখন আমি আপনাদেরকে কিছু মাছের ডেলিভারির ফুটেজ তুলে ধরার চেষ্টা করছি। এবং এই ভোরবেলায় কুয়াশাতে একদম চারিপাশ ভরে আছে। এই কুয়াশার ভিতরেই ভাই তার হ্যাচারি থেকেই এই পাঙাশ মাছের পোনা এবং যে ধানি পোনাটা ডেলিভারি দিচ্ছে, এটা আসলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা করা। এবং তো অনেক মাছই ডেলিভারি হবে, তাই না ভাই?
হ্যাঁ, প্রায় আপনাদের 1,25,000 মাছ।
1,25,000 মাছ।
হ্যাঁ, মাছের সাইজ দেখছেন? একটা জিনিস মাছের সাইজটা দেখতে হবে আগে, বুঝছেন?
জি, মাছের সাইজ তো সব একদম কাইচি কাটা সাইজ, একই সাইজ।
হ্যাঁ, একই সাইজ।
এ কি গ্রেড করা ভাই?
হ্যাঁ, অবশ্যই গ্রেড করা। গ্রেড না করা হলে
হাতে কোনো একটা দুইটা দেখতেছি আমি একটু বড় এর ভিতরে।
দু একটা থাকতে পারে, কিন্তু গ্রেড করা না হলে মাছ তো পাটে পুষ পাবে না।
হ্যাঁ, এই মাছটা কত ইঞ্চি সাইজ বলতেছেন আপনারা?
এটা তো 3 ইঞ্চি সাইজ।
3 ইঞ্চি সাইজ, তাই না?
জি, নেই।
আরে ভাই মাছ কি আবার মারা যাবে না তো?
না না, মারা যাবে কেন?
এতটুকু সময় মারা যাবে না, তাই না?
না।
এ তো জলি মিনার ভাই,
হ্যাঁ, জলি মিনার
আসতে কম দেখা যাচ্ছে একদম সবগুলো মাছই
আসছে কম। এই মাছটা আপনার এক বছর 3 থেকে 4 কেজি হওয়া সম্ভব এক বছরে, বাড়ে দ্রুত।
এক বছরেই, মানে বাড়ে দ্রুত, তাই না? বাহ, এ কি হিসাবে বিক্রি করেন আপনারা ভাই?
এটা হচ্ছে আপনার কেজি হিসাবে
কেজি হিসাবে বিক্রি প্রত্যেকটা মাছ?
প্রত্যেকটা মাছ, না প্রত্যেকটা মানে মিনার মাছটা কেজিতে বিক্রি।
মিনারের মাছটা আছে যে কোনো সাইজই কেজিতে, তাই না?
হ্যাঁ, কেজিতে।
বাহ
কত ভাই?
ভাই, এটা মিনার জাপানি, তাই না?
এটা মিনার জাপানি ভাই।
তো লালের সংখ্যা বেশ আছে।
হ্যাঁ, লালের সংখ্যা বেশ।
চমৎকার মাছ, মাছের কালারটা কি, বাহ চমৎকার মাছ। কেজিতে কত পিস ভাঙতেছে এই মাছটা?
কেজিতে আপনার 1000।
1000 পিস ভাঙবে?
হ্যাঁ,
বাহ, একটু দুই হাতের তলায় মাছগুলো উঠান তো।
এবার এখন ডেলিভারি যাবে নিমসার।
এখনই ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, এখনই যাবে নিমসার, কুমিল্লা নিমসার।
এ কোন জায়গায় ডেলিভারি হচ্ছে? নিমসার।
হ্যাঁ
বাহ সুন্দর মাছ, এভাবে সুস্থ সবলই যাবে, তাই না?
জি,
এটা হচ্ছে শিং মাছের পোনা, তাই না?
শিং মাছ।
বাহ, দেখি মাছগুলো কেমন সাইজের।
এটা হচ্ছে 2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চি সাইজ প্রত্যেকটা মাছ।
2.5 ইঞ্চি। হ্যাঁ
এখানে কি আপনারা হাউসে গ্রেডিং করে রাখেন প্রত্যেকটা মাছ?
হ্যাঁ, হাউসে অবশ্যই গ্রেডিং করতে হবে, তার মধ্যে চাষি মার খেয়ে যাবে।
প্রত্যেকটা মাছ এক মাপেরই থাকবে।
হ্যাঁ, এক মাসেরই থাকবে।
শিং মাছের কয়টা সাইজ আছে আপনার কাছে?
আমার কাছে 3-4টে আছে, কিন্তু মূলত আসলে গ্রেডিং তো ওইটা না, ওইটা হচ্ছে মাথার মাছ, বুঝছেন?
আচ্ছা।